মানব না। অবৈধ কমিটি, অবৈধ কমিটি মানি না, মানব না।
কাঁঠালতলী অগ্রণী সংঘের পকেট কমিটির বিরুদ্ধে প্রতিবাদ ও মানববন্ধন করেছেন সদস্য ও গ্রামবাসীরা।
ইলেকশন না সিলেকশন, ইলেকশন ইলেকশন, ইলেকশন না সিলেকশন।
শুক্রবার বিকেল চারটার সময় সিরাজদিখান উপজেলার কাঁঠালতলী গ্রামে অগ্রণী সংঘের কার্যালয়ের সামনের রাস্তায় ঘণ্টাব্যাপী এই প্রতিবাদ ও মানববন্ধন করা হয়।
অগ্নির সঙ্গে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়।
এতে গত আঠেরোই অক্টোবর দুই হাজার চব্বিশ ইং শুক্রবার বিকাল চারটার সময় অগ্রণী সংঘে এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। সভায় গ্রামবাসীর উপস্থিত ও সর্বসম্মতিতে একটি উপদেষ্টা কমিটি ও একটি আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
পাঁচই আগস্টের পরে আমরা গ্রামবাসী বসে আমরা একটা সিদ্ধান্ত নিই, গ্রামবাসী বসে সবার উপস্থিতিতে আমরা একটা আহ্বায়ক কমিটি গঠন করি। তহিদুজ্জামান টিটু আহ্বায়ক এবং সদস্য সচিব ইমু সর্দার। করার পরে আমরা একটা ডেট দিয়েছিলাম যে, এবং আমাদের প্রধান উপদেষ্টা রাখা হয়েছিল শেখ নাজিমুদ্দিন সহ আমরা বেশ কয়েকজন উপদেষ্টা ছিলাম। আমরা এরপরে আমরা কয়েকটা মিটিং করে একটা সিদ্ধান্ত হয়েছিল যে একটা নির্বাচনের মাধ্যমে কমিটি গঠন করা হবে।
এবং পরবর্তী সভায় কাঁঠালতলী অগ্রণী সংঘের পূর্ণাঙ্গ কমিটি গঠন করার লক্ষ্যে সাত সদস্যের একটি নির্বাচন কমিশন কমিটি গঠন করেন।
অগ্রণী সংঘ উন্নয়নমূলক কর্মকাণ্ডের ভূমিকা রাখার লক্ষ্যে কাঁঠালতলী জনগণের সর্বসম্মতিক্রমে একটি নতুন কমিটি চায়। কোনো পকেট কমিটি গ্রামবাসী মানে না, প্রত্যাখ্যান ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমরা এই কমিটি প্রত্যাখ্যান করেছি। আমরা জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা নতুন নির্বাচিত কমিটি চাই, যেটা গ্রামের উন্নয়নের স্বার্থে কাজ করবে।
নির্বাচন কমিশনারদের পরবর্তী সভায় অগ্রণী সংঘের এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ ইং নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়।
বলছিলাম যে একা করলে গ্রামের এটা মানবে না, আপনি একা করেন না, আপনি করলে এটা খারাপ দেখা যায়। বলছে যে না আমি করবো, তোমরা পারলে ঠেকাইও। পরবর্তী পর্যায়ে আমরা সবার সাথে যোগাযোগ করছি যে কেউ সাথে যোগাযোগ করছি না, কেউ সাথে না, সে একাই ঘোষণা করছে। এই জন্য আমরা খুব অনেক ক্ষুব্ধ হয়েছি।
পরবর্তীতে নির্বাচন কমিশনার শেখ নাজিম উদ্দিন কমিটির অন্যান্য কমিশনারদের অপেক্ষা করে উল্লেখিত তারিখের আগেই অগণতান্ত্রিক ও গণতন্ত্র বিরোধী একতরফা স্বঘোষিত একটি কমিটি ঘোষণা করেন।
হোক, সমস্যা নাই, সে যদি নির্বাচনে দাঁড়ায় সভাপতির পক্ষে আমাদের কোনো সমস্যা নাই, সে নির্বাচন হয়ে আসুক, আমাদের কথাই যেটা যা চাই এই কমিটি আমরা মানি না।
এবং শেখ নাজিমুদ্দিন জৈনসার ইউনিয়ন বিএনপি সভাপতি হিসেবে এই কমিটির অনুমোদন করেন। তাই আমরা বিতর্কিত এই পকেট কমিটির তীব্র নিন্দা জানিয়ে বিরোধিতা ঘোষণা করছি।
এই কমিটি আমরা ধিক্কার জানাচ্ছি এবং এটার সুষ্ঠু এবং সুন্দর নির্বাচনের মাধ্যমে এক কাঁঠালতলী অগ্রণী সংঘের একটি মানে নির্বাহী কমিটি হবে।
এই কমিটি বাতিল করে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে নির্বাহী কমিটির গঠনের জোর দাবি জানাচ্ছি। এ সময় বক্তব্য রাখেন অগ্রণী সংঘের উপদেষ্টা সাখাওয়াত হোসেন ভূঁইয়া, সাখাওয়াত হোসেন মিলন, শেখ সিরাজুল ইসলাম, জিয়াবুল আলম জিয়া, আহ্বায়ক তহিদুজ্জামান টিটু, সদস্য সচিব ইমু সর্দার, সদস্য মোহাম্মদ শফিক, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রাসেল, মোহাম্মদ রাজীব সহ আরও অনেকে। মানববন্ধনে কাঁঠালতলী অগ্রণী সংঘের সদস্য মিলে তিন শতাধিক গ্রামবাসীরা উপস্থিত ছিলেন। শেষে কাঁঠালতলী রাস্তায় বিক্ষোভ মিছিল করেন মানববন্ধনকারীরা।
এই ক্লাবটা কারো ব্যক্তিগত সম্পদ না। এখানে আমাদের নাজিম সাহেব, আমাদের মুরব্বিয়ান, উনি একাই এই কমিটিটা গঠন করেছে। এতে গ্রামবাসীর কারো মত ছিল না। তিনি কিছু লোক, সংখ্যাগরিষ্ঠ কিছু লোক নিয়ে ক্লাবে একটা কমিটি গঠন করে, কিন্তু এই ক্লাবের জন্য যারা শ্রম দিছে অতীতে, তাদেরকে সে কাছে ডাকে নাই।
এখানে যোগ্যদের অযোগ্য দিয়ে কমিটি করা হয়, যোগ্যদের কোনো স্থান দেয় না। আরেকটি বিষয় হচ্ছে, এটা হচ্ছে একটি গ্রামের কমিটি, ঠিক আছে? এই কমিটি সে কিভাবে বিএনপি সিগনেচারে এই কমিটি সে অনুমোদন দেয়?
ইলেকশন না সিলেকশন, অবৈধ কমিটি, অবৈধ কমিটি।